শীতের মধ্যে যে কোনো পিঠা খেতে অনেক অনেক মজা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতোই চলে আসলাম আজকে আরেকটা ভিডিও নিয়ে। আজকে সকালের নাস্তা ছিল দুধ শীতল, আগের বানানো ছিল, বক্সে করে রেখে দেওয়া হয়েছিল। ওই পিঠাগুলো আমি খেয়ে নিলাম। পিঠা খেয়ে দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। এখানে আমি পালং শাক ভাজি করে নিতেছি। আর আপু ভাইয়াদেরকে একটা কথা বলি, আপু ভাইয়ারা আমাকে একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ লাইকটা দিতে ভুলবেন না, একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। আমার ভিডিওগুলো যদি আমার আপু ভাইয়াদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পালং শাকটা আমার ভাজি করা হয়ে গেল। এবার আমি আরেকটা কড়াই বসাই দিলাম চুলাতে। কড়াই বসে আমি এখানে তেল দিয়ে দিলাম। তেল দেওয়া হয়ে গেলে এখানে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। অনেকগুলা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে আজকে আমি মুরগি রান্না করব। মুরগিগুলো আমি সবগুলা মশলা দিয়ে ভালো করে হাতে মাখায়া নিলাম। মুরগিটা এভাবে মাখায়া রান্না করলে আমার ছেলে বলে অনেক মজা লাগে তার কাছে, এই কারণে শুধু ওর জন্য একটু মুরগি রান্না করে নিতেছি। পেঁয়াজটা আমি হালকা লাল করে নিলাম, অত লাল করে নিই, হালকা একটু লালচে হয়েছে পরে এবার আমি মুরগিগুলা দিয়ে দিলাম। মুরগিগুলো আমি সবগুলা বাটা মশলা, হলুদ, মরিচ, লবণ, যত মশলা লাগে সব মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে মুরগিগুলার একটু কষায় নেব ভালো করে। ছেলে মেয়ের পছন্দই তো মা বাবার পছন্দ। ছেলে মেয়ে যা খেতে চায় মা বাবা চেষ্টা করে সাধ্য মতোই ছেলে মেয়েকে খাওয়ানোর জন্য। আমি তো তাই মনে করি, আমার ছেলে যখন যাই খেতে চায় আমি আমার সাধ্য মতোই চেষ্টা করি ছেলেকে খাওয়ানোর জন্য। ছেলে মেয়ের আবদার তো মা বাবা ফেলতে পারে না, এই কারণে যখন যা খেতে চায় তাই খাওয়াইতে চেষ্টা করে। এই যে মুরগিটা একটু কষানো হয়ে গেলে এবার আমি কিছুটা আলু দিয়ে দিব। আমার দুইজনে তো আলু ছাড়া কিছুই ভালো লাগে না, ওর বাবা ওরা তিনজনে আলু খেতে খুবই পছন্দ করে। ওদের সাথে থাকতে থাকতে আমিও এখন আলু খাওয়া শিখে গেছি। আলু খেতে আমারও এখন ভালো লাগে, সব কিছুর সাথে আলু চাই, আলু ছাড়া ওদের ভালোই লাগে না। আলু দিয়ে এবার ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। আমি পানি ছাড়াই মুরগিটা রান্না করব, একদমই পানি দিব না। কম চুলায় ঢাকনা দিয়ে ডেকে রাইখা দিব। এভাবে হইতে থাকুক, আমি অন্য অন্য কাজগুলা করে নিব। করে নিয়ে তারপরে দুই ছেলে মেয়েকে খেতে দিয়ে দিব। ওই পর্যন্ত আমার মুরগিটা রান্না হয়ে যাবে।
এই মুরগিটা পানি ছাড়া রান্না করলে অনেক মজা লাগে। এই যে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। এই যে কিছুক্ষণ পরে আমার মুরগিটা রান্না হয়ে গেছে। নামানোর আগে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। কে কে মুরগির মধ্যে ধনিয়া পাতা দেন কমেন্টে জানাবেন, তবে আমি দিলাম, কেমন হয়েছে জানি না। আমার কাছে কেন জানি ধনিয়া পাতাটা অনেক ভালো লাগে, এই কারণে আমি সব কিছুর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিই। কোন কোন আপুরা দেন কমেন্টে জানাবেন। দুই ভাই বোনকে এখন খেতে দিয়ে দিব। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার সময় আমরা মা মেয়ে একটু হাঁটতে বের হলাম আমাদের বাসার নিচে। এখন বিকালবেলা একদম রাত হয়ে গেছে মনে হয় এরকম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তাই মেয়েকে বলতেছি দেখো সব রাত হয়ে গেছে, চলো বাসায় চলে যাই। মেয়ে বলতেছে না একটু হাঁটি।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।